হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নতুন আরো একটা ভিডিও নিয়ে চলে আসছি আজমি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে। তো আপনারা সবাই অবগত আছেন যে আজমেরি ইলেকট্রনিক্স সকল প্রকার সাউন্ড সিস্টেম বিক্রি করে। তো আজকে কথা বলবো হোম থিয়েটার নিয়ে। আজকে কিছু আপনাদের হোম থিয়েটার দেখাবো, প্রাইসগুলো বলে দেবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আমার শপের অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আমার শপের অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, 45 নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে সমস্যা হয়, সেক্ষেত্রে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারটা যদি সরাসরি কন্ট্যাক্ট করেন আমার সাথে, যে কোনো প্রোডাক্ট ব্যাপারে খুব সহজে ডিটেলস জানতে পারবেন। তো মূল ভিডিওতে চলে যাচ্ছি। প্রথমে যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে EXLG ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আমি এখানে সব EXLG ব্র্যান্ডের প্রোডাক্টটা দেখাবো। 3:1, এই যে দেখতে পাচ্ছেন এটা 3:1, আর এটার মডেল হচ্ছে 9100 মডেল। এটা আপনি দুই সাইডে দুইটা রাখতে পারবেন এবং একটা মনিটর হিসেবে শোয়া রাখতে পারবেন। ঠিক এইভাবে আপনি সাজায় রাখতে পারবেন আপনার বাসায়। তো এটা কিন্তু এখানে একটা RGB light আছে। RGB লাইটটা আপনি যখন প্লে করবেন তখন জ্বলবে। Bluetooth, pen drive, SD card সব কিছু চলবে। তো এই যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। আর EXLG ব্র্যান্ডের যতগুলো হোম থিয়েটার আছে সবগুলোই সাউন্ড কোয়ালিটি মোটামুটি বেটার কোয়ালিটি করছে। তো এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 6500 টাকা, অনলি 6500 টাকা, অনলি 6500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যদি এই প্রোডাক্টটা আপনার পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারটা হোয়াটসঅ্যাপ আছে, সেই নাম্বারে পাঠিয়ে দেবেন। এবং এই প্রোডাক্ট সম্পর্কে যদি আর কোনো কিছু জানা থাকে তাহলে আমার কাছ থেকে খুব সহজেই জানতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হলো EXLG ব্র্যান্ডের 6031 মডেল। এখানে দেখতে পাচ্ছেন 6031 মডেল। এটাও 3:1 একটা স্পিকার। আউটলুকিংটা অসাধারণ একটা আউটলুকিং করছে। এটাও কিন্তু আপনি এই যে 3:1 স্পিকার এবং একটা মনিটর হিসেবে ব্যবহার করতে পারবেন। সাউন্ড কোয়ালিটি একদম ক্লিয়ার, পারফেক্ট সাউন্ড পাবেন, মিষ্টি সাউন্ড পাবেন। যারা কম প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটির হোম থিয়েটার চাচ্ছেন সেক্ষেত্রে আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 6500 টাকা, অনলি 6500 টাকা। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটাও EXLG ব্র্যান্ডের, এটা হলো 6006 মডেল, 6006। এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন আউটলুকিংটা কিন্তু অসাধারণ একটা আউটলুকিং। 3:1 স্পিকার, 1 2 3 সাবউফার 1, টোটাল 4টা, 3:1, Bluetooth, pen drive, SD card সব কিছু ব্যবহার করতে পারবেন। সাউন্ড কোয়ালিটি একদম মিষ্টি ক্লিয়ার সাউন্ড পাবেন। যদি এই প্রোডাক্টটা পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনশট দিবেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি 6500 টাকা, অনলি 6500 টাকা। 6500 টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে EXLG ব্র্যান্ডের 6611 মডেল, 6611 মডেল। এখানে দেখতে পাচ্ছেন 3:1 স্পিকার, এটাও টোটাল 4টা, Bluetooth, pen drive, SD card সবকিছু ব্যবহার করতে পারবেন। এগুলোতে কিন্তু ইকো আছে, আপনি আপনার ভয়েসটা কিন্তু গানের কোয়ালিটি কিন্তু চেঞ্জ করতে পারবেন। এটা কিন্তু ভলিউম, এটা কিন্তু ভলিউম।
আউটলুকিংটা কিন্তু অসাধারণ একটা আউটলুকিং। এই প্রোডাক্টটা কিন্তু হাজার হাজার পিস সেল করছি আমরা, কোনো কমপ্লেন নাই। দীর্ঘদিন যাবত মার্কেটে রাজত্ব করতেছে এই প্রোডাক্টটা। খুবই ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট। যারা কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট চাচ্ছেন হোম থিয়েটার, তো আমি বলবো আপনারা এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি ৭,৫০০ টাকা। অনলি ৭,৫০০ টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে ৯০০২ মডেল, ৯০০২, এটাও EXLG ব্র্যান্ডের। এটাও 3:1 একটা স্পিকার। এই যে 3:1 স্পিকার, আউটলুকিংটা কিন্তু অসাধারণ একটা আউটলুকিং। এখানে দেখতে পাচ্ছেন স্পিকারটা এভাবে আপনি সবাই রাখতে পারবেন এবং দুই সাইডে দুইটা দাঁড়া করে রাখতে পারবেন। ব্লুটুথ, পেনড্রাইভ, SD card সবকিছু এক কথায় সব মাল্টিমিডিয়া আপনি এটার মধ্যে চালাতে পারবেন। এখানে কিন্তু RGB light আছে, স্পিকারের মধ্যে RGB light জ্বলবে, সাউন্ড কোয়ালিটি smooth clear sound পাবেন। আর এটার প্রাইস নিচ্ছি আমরা অনলি ৭,৫০০ টাকা। অনলি ৭,৫০০ টাকা হলে এই প্রোডাক্টটা আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যদি এই প্রোডাক্টটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নেবেন এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন। এই প্রোডাক্ট সম্পর্কে যদি আরো কোনো কিছু জানার থাকে আমার কাছ থেকে জেনে নেবেন। নেক্সট যে প্রোডাক্টটা দেখাবো সেটা হচ্ছে EXLG ব্র্যান্ডের ৯০০৩, যেটা সবচেয়ে বেশি চলতেছে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটা কিন্তু সবচেয়ে বেশি চলতেছে বাজারে। তো এখানে এটাও 3:1 একটা স্পিকার, এখানে কিন্তু RGB light হবে। আউটলুকিংটা কিন্তু অসাধারণ একটা আউটলুকিং। এগুলোর মধ্যে অনেক সময় দেখা যায় ইঁদুর টিঁদুর ঢুকে আপনার ভিতরে তার টার কেটে ফেলে, কিন্তু এগুলো কিন্তু লক করা, এখানে ইঁদুর টিঁদুর ভিতরে ঢুকতে পারবে না, একদম লক করে দিছে। সাউন্ড কোয়ালিটি স্মুথ এবং একদম পারফেক্ট সাউন্ড পাবেন, সাউন্ড ফাটবে না, জ্যার জ্যার করবে না, একদম ক্লিয়ার সাউন্ড পাবেন। আর এটারও প্রাইস নিচ্ছি আমরা অনলি ৭,৫০০ টাকা। অনলি ৭,৫০০ টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন, তো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা যে প্রোডাক্টটা কিনতে চান না কেন সেই প্রোডাক্টের স্ক্রিনশটটা অবশ্যই নেবেন। আর অর্ডার কনফার্ম করার জন্য আপনার ১,০০০ টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশন থাকবে cash on delivery plus delivery charge add হবে। আর ঢাকার মধ্যে যারা আছেন আপনারা শপটা ভিজিট করবেন। আমার শপের অ্যাড্রেস হচ্ছে মাওলানা ভাসানী হকি স্টেডিয়াম মার্কেট, ৪৫ নম্বর শপ, আজমেরি ইলেকট্রনিক্স, এটা গুলিস্তানে অবস্থিত। তারপরে যদি আপনাদের চিনতে বুঝতে সমস্যা হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, খুব সহজেই আমার সাথে কন্ট্যাক্ট করে আমার শপে চলে আসতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।